আসসালামু আলাইকুম, আমি নুরুজ্জামান। দেখলাম বাংলাদেশে ব্যাটারি চালিত অটোরিকশা উচ্ছেদ অভিযান চলতেছে। ভালো কথা, দেশের হয়তো কোনো সমস্যা হচ্ছে, তাই ব্যাটারি চালিত অটোরিকশা উচ্ছেদ অভিযান চলতেছে। আমার মনে হয় তারা রোড ট্যাক্স দেয় না, তারা হয়তো নিয়ম কানুন ভালো জানে না, এজন্য এই উচ্ছেদ অভিযান চলতেছে। কিন্তু কথা হলো, এই উচ্ছেদ অভিযান যদি এরকম চলতে থাকে তাহলে এই অসহায় মানুষগুলো, গরিব মানুষগুলো তারা কি করবে? তাদের জন্য বিকল্প রাস্তা কি আছে? বিকল্প যানবাহন কি আছে? আর এখন যে যুগে আছি আমরা, ভেজালের যুগে, একটা জিনিস আপনাদেরকে বিশ্বাস করতে হবে, সবগুলো খাবারেই ভেজাল, এটাই সত্য। এমন একটা খাবার আপনি দেখাতে পারবেন না যে ভেজাল মুক্ত, ঠিক আছে? আর এই ভেজাল খেয়ে ওই ড্রাইভাররা যে এখন পা দিয়ে গাড়ি চালাবে, সেই শক্তি ওদের শরীরে নাই। সেই শক্তি আমরা নিজেরাই নষ্ট করে দিয়েছি, ভবিষ্যৎ প্রজন্মকে আমরা ধ্বংসের দিকে ঠেলে দিয়েছি। এমনকি দেখলাম এই অটোরিকশা উচ্ছেদ অভিযানে অভিযান চলতেছে, অটোরিকশা ভাঙতেছে এবং কিছু ভাঙছেও বটে, এবং সেই ড্রাইভারদেরকে আবার ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। আবার দেখলাম ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে কয়েকজনকে চাকরিও দেওয়া হয়েছে। মানে বিষয়টা এমন হয়ে দাঁড়ালো না যে মারবো আবার জরিমানাও দিব, আমি ফ্রেশ থাকবো। এটা এটা আমি মনে করি এটা অযৌক্তিক। আপনারা কি মনে করেন, আপনারাই সেটা আমাকে জানাবেন। বিষয় হলো, এটার বিকল্প যদি হতো যে আমরা একটা বিকল্প ব্যবস্থা করে দিয়েছি, আপনারা এই বিকল্প যানবাহনগুলো ব্যবহার করেন, এগুলো কিনেন অথবা লাইসেন্স গ্রহণ করেন, তারপরে আপনারা রাস্তায় আসেন। এগুলো আমাদের দেশের ক্ষতি করতেছে, আমাদের দশের ক্ষতি করতেছে, অতিরিক্ত অ্যাক্সিডেন্ট হচ্ছে, এরা নিয়মকানুন মানতেছে না। এরকম যদি হতে থাক হইতো বিষয়টা, তাহলে ভালোই হতো। এই অটোরিকশা চালকদের যাদের গাড়ি ভেঙে চুরে দেওয়া হয়েছে, তাদের কিছু তাদের কিছু আর্তনাদের ভিডিও দেখে মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। খুবই আসলে পা ধরছে, পা পর্যন্ত ধরছে, যে গাড়ি দিয়ে বুলডোজার দিয়ে গুঁড়ো করা হয়েছে ওই গাড়ি ঠেকানোর চেষ্টা করেছে।
কিন্তু কাজ হয়নি। তারা সেটাকে তাদের পরিকল্পনা বাস্তবায়ন তারা করেছেই করেছে এবং পরবর্তীতে তাদেরকে আবার ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে। তো ক্ষতিপূরণের টাকা দিয়ে তারা কি করবে? সেই ক্ষতিপূরণের টাকা দিয়ে তারা কি করবে, এরকম কোনো উপায় কি আছে জানা? ওই টাকা তো যদি তারা বসে খায় কিছুদিন, তাহলে তো তাদের ফুরিয়ে যাবে তাদের সেই টাকা পয়সা। এবং তাদের যে সন্তান সন্তানাদি আছে, তাদের প্রতিদিনের যে চাহিদা, পারিবারিক চাহিদা, ওই টাকা তো তারা ওই তাড়াতাড়ি শেষ হয়ে যাবে টাকাটা। ওই টাকা দিয়ে তাদের পারিবারিক চাহিদা মেটানো হয়তো সম্ভব না। তাদেরকে বিকল্প রাস্তা দেখান, বিকল্প রাস্তা দেখান, বিকল্প মাধ্যম দেখান, বিকল্প বিকল্প কোনো যানবাহন নিয়ে আসেন, যাতে জনগণও স্বস্তি পায়, ড্রাইভাররাও স্বস্তি পায় এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে। আমি এই কামনা করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের মতামত আশা করছি।